হ্যাঁ স্যার।
বসো বসো। তোমাদের জন্য নতুন একজন গণিতের টিচার এসেছে, ওনার নাম হচ্ছে অয়ন।
স্যার, এতক্ষণ আমার ব্যাপারে তোমাদের মনে যে ভয়টা ঢুকে গেছে, আমার মনে হচ্ছে ঠিক একই রকম ভাবে তোমরা অঙ্ককে ভয় পাও। কি পাও না? দেখো, কিন্তু বাস্তবে কিন্তু ব্যাপারটা ঠিক এরকম না। মানুষ হিসেবে আমি বাস্তবে কঠিন না, এবং ঠিক একই রকম ভাবে অঙ্কও কোনোভাবে কঠিন। তো আমি চাই যে তোমাদের যে কোনো রকম কোনো সমস্যা হোক, তোমরা নির্দ্বিধায় আমার কাছে।
আপনি কি দেবে তো?
কে এখানে? কি হলো, তোমরা এরকম টিচার স্টুডেন্টের সামনে ঘুরে করছো কেন? কোনো সমস্যা?
স্যার আসলে আমরা আপনার সাথে দেখা করার জন্য আসছি।
আমার সাথে?
ওই যে আপনি বললেন না যে যে কোনো সমস্যা হলে যেন আপনার সাথে সঙ্গে সঙ্গে দেখা করার জন্য আসি।
আমি যে কোনো সমস্যার কথা বলি না, আমি গণিত সংক্রান্ত সমস্যার কথা বলছি।
ওইটাই স্যার, গণিত সংক্রান্ত সমস্যা না?
কি সমস্যা?
স্যার আজকে ক্লাসে যেই গণিতটা বুঝাইছেন স্যার, ওই গণিতটা বুঝি নাই।
তুমি দাঁড়িয়ে আছো কেন? বাসে যাও।
স্যার আমার আপনার সাথে একটু দরকার আছে।
দরকার এখানে রাস্তাঘাটে কিভাবে বোঝাবো? কালকে স্কুলে পড়ে এসো, আমি অঙ্ক বুঝাই দিব না।
না স্যার অঙ্ক না, স্যার আমার আপনার সাথে একটু কথা আছে।
জরুরি কিছু?
জি স্যার, অনেক জরুরি।
ঠিক আছে বল।
স্যার আমি ছোটবেলা থেকে শয়ন স্বপ্নে এমন একজন ছেলেকে কল্পনা করেছি যে ছেলে আমার থেকে কমপক্ষে আট থেকে দশ বছরের বড় হবে। তার গাল ভর্তি থাকবে দাড়ি, লম্বায় মাঝারি, চোখে থাকবে চশমা, দেখলেই মনে হবে যে অনেক জ্ঞানী, আর চুলগুলো থাকবে এলোমেলো। স্যার এমন একটা ছেলের সাথে আপনার একদম হুবহু মিল, যেরকম একটা ছেলে আমি চেয়েছি, আমি খুঁজেছি। স্যার আমি আপনাকে প্রথম যেদিনকে দেখেছি সেদিনই আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। এখন স্যার আপনি যদি আমাকে মানা করেন তাহলে আমার সব আশা ভরসা ভেঙে একদম খান খান হয়ে যাবে স্যার।
তোমার জরুরি কথা শেষ, হোয়াটসঅ্যাপটা খোলো। আমি আজকে যাই, হ্যাঁ খুব খিদা লাগছে, রুম আছে চলে ভাত খাবো। কালকে স্কুলে দেখা। আমি এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
স্যার আমি?
হ্যাঁ হ্যাঁ আপনি এদিকে আসেন। তুমি আমাকে ফলো করতেছো?
জি স্যার।
কেন?
স্যার আজকে ক্লাসে আপনি আমাকে সবার সামনে এভাবে অপমান করে বের করে দিলেন কেন?
কি আশ্চর্য, অপরাধ করলে শাস্তি পেতে হবে না?
আমি তো কোনো অপরাধ করি নাই।
ও, তুমি অপরাধ করো না? তো ক্লাসে সবাই অঙ্ক করতেছিল আর তুমি অঙ্ক না করে খালি খাতা রেখে অন্যদিকে তাকাইছিলে, তো সেটা অপরাধ না?
আমি তো অন্যদিকে তাকাই নাই, আমি তো স্যার আপনার দিকে তাকাইছিলাম।
অঙ্ক না করে আমার দিকে তাকা থাকার কি অপরাধ না?
মোটেও না। ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে থাকা কি অপরাধ না?
দেখো ম্যাম, তুমি ওদিন আমাকে যা যা বলছো আমি কোনো গুরুত্ব দিইনি, আর এইসব বিষয় নিয়ে গুরুত্ব দেওয়া উচিত না। কিন্তু তুমি যদি এটা নিয়ে বাড়াবাড়ি করো, আমি কিন্তু তোমার বাবার কাছে যেতে বাধ্য।
স্যার, আপনাকে কষ্ট করে আমার বাসায় যেয়ে বাবার কাছে নালিশ দিতে হবে না। আমি এমনিতেও ডিসিশন নিচ্ছি যে আমার বাবার কাছে সবকিছু খুলে বলবো।
এই বেতনে এই বাজারে একটা মানুষ চলবে কি করে?
না না স্যার, আমার অসুবিধা হয় না, চলে যায়।
না না, আমি দেখি কমিটির সাথে আলোচনা করে তোমার বেতনে বাড়িয়ে দিই।
না না স্যার, তার কোনো প্রয়োজন নেই। শিক্ষকতাটাকে স্যার আমি আসলে চাকরি হিসাবে নেই না, সেবা হিসাবে নেই। আমার বাবা একজন শিক্ষক ছিলেন, আর এই পেশায় টাকার থেকে সম্মানটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট।
আমার মেয়ে তরি, সেটা আমাকে খুব পছন্দ।
ঠিক আছে, তবে পছন্দের সাথে ভবিষ্যতের কি সম্পর্ক?
আজকালকার ছেলে, এটাও বুঝো না। তোমার দেখে খুব ভালো ছেলে মনে হয়েছে, আমার তোমাকে পছন্দ হয়েছে। নইলে আমি হয়তো বিষয়টা অন্যভাবে দেখতাম।
কি অন্যরকম মানে?
অন্যভাবে মানে ধরো তোমাকে আমি ডেকে না নিয়ে এসে ধরে নিয়ে আসতে পারতাম, আরও কাজী দেখে বিয়ের ব্যবস্থা করতে পারতাম। তরি আমার একমাত্র মেয়ে, ওর কোনো চাওয়াই আমি অপূর্ণ রাখি।
আমি তরিকে নিয়ে এরকম কোনো চিন্তা ভাবনা একদমই করছি না।
তুমি আমার প্রভাব, প্রতিপত্তি, অর্থ, বিত্ত সবকিছু জেনেও তুমি বলছো সম্ভব না, তাহলে কি আমি সম্ভব করব?
আপনি কিভাবে ভাবলেন যে আপনার টাকা পয়সা, পাওয়ার এসব দেখে আমি তরির এসব ছেলে মানুষের প্রশ্রয় দেব? তরির বয়স কত বলেন তো? তরি যা করছে এগুলো আবেগের বশে করছে। ওর সামনে এত ভালো একটা ফিউচার পড়ে আছে, ওর সামনে পরীক্ষা। আপনি বাবা হিসাবে এসব ছেলে মানুষের হয়তো প্রশ্রয় দিতে পারেন, কিন্তু একজন শিক্ষক হিসাবে আমি তা পারি না। আরেকটা কথা, আমি যদি তরিকে কখনো ভালোবাসি, ভালোবাসবো ওর জন্য, আপনার ইচ্ছে আর ব্যাংক ব্যালেন্স দেখে না।
আমি জানি আপনি আমার সাথে অনেক রাগ করে আছেন। Sorry sir. Sir sir আপনি কি কারোর সাথে এঙ্গেজ?
একটা কষায় থাপ্পড় মারবো। মেয়ে, ভালোবাসা, ভালো লাগা, এনগেজ, পছন্দের লোক থেকে শিখো। হ্যাঁ, তোমার যে বয়স, এই বয়সে তোমার একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা। পড়াশোনা করো, স্কুলের সবাইকে দেখা দাও যে তুমি স্কুলের সবচেয়ে ভালো ছাত্র।
দেখাই দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
ঠিক।
আমি যদি ঠিকঠাক মতন পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারি তাহলে আপনি আমার সাথে প্রেম করবেন।
আচ্ছা, পড়াশোনা করো, তারপর পড়াটা পড়া দেখা যাবে।
হুম হুম পরে দেখা গেলে তো হবে না, আপনার আমাকে এখনই প্রমিস করতে হবে। প্রমিস করেন।
এখন যাও, আর একটা কথা শোনো, এখন থেকে পাগলামি বন্ধ করে একমাত্র কাজ হইতেছে পড়াশোনা করা, ঠিক আছে? বল।
স্যার স্যার আরেকটু আরেকটা শর্ত ছিল।
আবার কি শর্ত?
স্মল স্মল স্যার।
আচ্ছা বলো।
এখন থেকে প্রতিদিন দুই ঘন্টা আপনি আমার বাসায় এসে আমাকে পড়াবেন।
এ, না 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 না, আমি টিউশন করাতে পারবো না। তোমার যদি কোনো হেল্প লাগে আমাকে স্কুলে বলে, আমি স্কুলে পড়ে দেখা দিব সব।
আরে স্কুলে এসব হবে না, আপনি আমার বাসায় এসে পড়াবেন। আর আপনি আমাকে না পড়াতে আসেন, আমি কিন্তু আবার পাগলামি শুরু করবো।
আরে তুমি বুঝতেছো না।
আমি কিছু বুঝতে চাই না। আপনি যদি আমাকে না পড়ান তাহলে আমি পড়াশোনায় মনোযোগী হবো না, আর আমি যদি পড়াশোনায় মনোযোগী না হই তাহলে আমি ভালো রেজাল্ট করবো না, আর ভালো রেজাল্ট না হলে আমি আপনাকে পাবো না।
Five five seven three five five four. তার মানে আমাদেরকে এখানে যেটা কি মনোযোগটা কোথায়? হ্যাঁ
স্যার এসব ধরাধরি আমার ভাল লাগে না। আরে কঠিন জটিল অঙ্ক এখন আমার মাথায় ঢোকা। বাইরের আবহাওয়াটা কি সুন্দর, চলেন একটু ঘুরে আসি।
তুই আমি তোমাকে পড়াইতে আসছি, তোমার সাথে প্রেম করতে আসি নাই। তুমি যদি আমার সাথে এরকম ঠাট্টা বাজলাম করতে থাকো, আমি সোজা এখান থেকে উঠে চলে যাবো, কোনদিন পড়াইতে আসবো না।
টুকু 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 মানে সরি
টুকু পারো না এগুলো কি? দেখো প্রতিটা দিন আমি ঝড় বৃষ্টি রোদ যাই থাকুক, আমার যদি নিজের কাজও থাকুক, আমি আমার দিনের দুই ঘন্টা সময় বের করে তোমাকে পড়াতে আসি। আর তুমি এগুলো করতেছো। তুমি কি চাও আমি কেন তোমাকে পড়াতে না আসি?
sorry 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 sir sir দেখেন আমি কখনোই চাবো না যে আপনি আমাকে আর পড়াতে আসবেন না। স্যার স্যার আপনি আমার উপরে রাগ করেন, আমাকে বকা দেন, আমাকে শাস্তি দেন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু স্যার আমি চাই আপনি আমাকে সবসময় পড়ান।